নতুন বাস রুটের উদ্বোধন হলো শহরে। ভাঙড়ের হাতিশালা ইনফোসিস থেকে কলকাতা স্টেশন পর্যন্ত চলবে KB 24 রুটের 26টি নতুন ঝকঝকে বাস। শনিবার দুপুরে এই বাস রুটের উদ্বোধন করলেন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। উপস্থিত ছিলেন বিধায়ক শওকত মোল্লা। বাসগুলি হাতিশালা থেকে যাবে Karigari Bhavan, Biswa Bangla gate, New Town bus stand, sector 5, Karunamoyee, Bikash Bhavan, city centre 1, Bidhannagar station, Shyambazar হয়ে কলকাতা স্টেশন পর্যন্ত। আপাতত 12টি বাস দিয়ে পরিষেবা শুরু হলো। ওই একই রুটে দীর্ঘদিন বাস চালাচ্ছে K1 bus route কর্তৃপক্ষ। বেসরকারি বাসের পাশাপাশি সরকারি বাসের ভাবনা আছে বলে জানান পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
করে দাদার জন্য হাত তোলা জোর করে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করেন, প্রতি মুহূর্তে বাংলার সাধারণ মানুষকে কিভাবে সরকারি পরিষেবা পৌঁছে দেওয়া যাবে তিনি সেভাবে কাজ করেন। আমরা সেগুলো দেখে অনুসরণ করে আজকে এই হাতিশালা থেকে একটি নতুন বাস রুটের উদ্বোধন আমরা করলাম। এখানে বিধায়ক শওকত মোল্লা আছেন এবং জেলা আইটিটিউসি সভাপতি শক্তি মণ্ডল সহ জনপ্রতিনিধিরা রয়েছেন, সাবারবান বাস অ্যাসোসিয়েশনের সভাপতি তিনিও রয়েছেন। এখান থেকে যে রুটটা চালু হলো, এখান থেকে মূলত এখন 12টি বাস যাবে, তারপর বাসের সংখ্যা বাড়বে, তার সাথে সরকারি বাসও যুক্ত হবে এবং এখান থেকে নিউ টাউন হয়ে একেবারে শ্যামবাজার, উল্টোডাঙ্গা, কলকাতা স্টেশন, অর্থাৎ এই হাতিশালা থেকে ভাঙড়ের একটা বিরাট অংশের মানুষ এখান থেকে এই বাসে চেপে সে কলকাতামুখী, কলকাতা স্টেশন, উল্টোডাঙ্গা স্টেশন এইসব রুটে পৌঁছতে পারবে, আরজিকর হসপিটালে পৌঁছতে পারবে। এই বাস রুটটা আমরা উদ্বোধন করলাম এখানকার মানুষের বাস পরিষেবার সুবিধা দেওয়ার জন্য।
বেসরকারি বাসের পাশাপাশি সাধারণ মানুষের সরকারি বাসেরও একটি ডিমান্ড থাকে, সেই নিয়ে আপনারা কিছু ভাবছেন বা ভাববেন?
অবশ্যই একটা নতুন বাস রুট হয়েছে, সেটা আমরা বেসরকারি বাসকে পারমিট দিয়েছি এবং আমরা এখানে আবার সরকারি বাসকেও যুক্ত করে দেব। বেসরকারি বাস সরকারি বাস যৌথভাবেই আমাদের বাস পরিবহন সেবার কাজটা করে দেবে।